এই দেশের সমগ্র ছাত্র জনতার বিরাট ভূমিকা রয়েছে। কিন্তু যখনই রাজনীতিটা হলো একটা কালেকটিভ গেম, যখনই একটা বা স্বাধীনতা অর্জন হয়ে গেল, সেই স্বাধীনতাকে আসলে ব্যক্তি বিশেষের প্রতি আমাদের এখানে যেটা তাদেরকে মহিমান্বিত করা হয়েছে, যে জন্যে আজকে আওয়ামী লীগ শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার প্রোটেকশনে এনেছেন, সেই কারণে আজকে আওয়ামী লীগের পতন হওয়ার সাথে সাথেই মনে হয় যে স্বাধীনতা এটা কোনো কিছু নাই। আজকে বিএনপির মহাসচিবও দেখলাম ওই একই কথা বলেছেন যে অনেকে মনে করছেন যে একাত্তরে কিছু হয় নাই, কিন্তু এই জন্যে আমাদের স্বাধীনতার ইতিহাস জানতে হবে। আমাদের এখানে এই বাংলার লোকরাই 1946 সালে ভোট দিয়ে পাকিস্তান অর্জনে সহযোগিতা করেছিল, কিন্তু তারপরে যে বৈষম্য, সেই বৈষম্যের কারণেই ধাপে ধাপে প্রথমে ভাষা আন্দোলন, পরে আপনার 66-তে ছয় দফার আন্দোলন, সেখানেও একই কথা বলা হয়েছিল, সোনার বাংলা সফল কেন? সেই ছয় দফা কে কেন্দ্র করে যে আন্দোলন হয়, সেখানে বঙ্গবন্ধু অ্যারেস্ট হয়ে যায়, তাকে মুক্ত করার জন্যও এই দেশের ছাত্র সমাজের বিরাট ভূমিকা আছে। সেই ভূমিকাকে কেউ সামনে তুলে আনে না। আপনার 69-এর এই আন্দোলন যদি না হতো, তাহলে শেখ মুজিবুর রহমান পাকিস্তানিদের হাত থেকে নিস্তার পেতেন না, ওখানেই তার ফাঁসি হয়ে যেত। কাজেই জাতির পিতা হওয়া তো দূরের কথা। আজকে প্রথম আলোতে দেখলাম, আজকে সিরাজুল ইসলাম চৌধুরী লিখেছেন এই দেশের স্বাধীনতা বুদ্ধিজীবীদের ভূমিকা ছিল। আমি এখানে রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট আব্দুল হক, কর্নেল আব্দুল হকের সাক্ষাৎকার দেখলাম যে এই মুক্তিযুদ্ধে সেনাবাহিনীর ভূমিকা ছিল, সবচেয়ে বড় ভূমিকা ছিল। আপনাদের চোখের সামনে এই 24-এর গণ অভ্যুত্থান যেটা হইল, সেটা হলো এই দেশের ছাত্র সমাজ এবং জনতার ভূমিকা। কাজেই ছাত্র জনতার ভূমিকা এই দেশের সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে ছাত্ররা, জনগণ সমর্থন করেছে, তারপরে এসেছে রাজনৈতিক দল, তারপরে ৭১-এর যুদ্ধে এসেছে, রণাঙ্গনে এসেছে সেনাবাহিনী। কাজেই এখানে এই ভূমিকাটাকে, বিশেষ করে ৬৯-এর যে আন্দোলন, সেই আন্দোলনটাকেই আসলে মনে হয় একজন দুইজন করেছে, ওইখানে ওই একজন সমগ্র ছাত্র সমাজের আন্দোলনের একজন ওই তুফাইল আহমদের সভাপতিত্ব করছে। ওনার তো কোনো শুধু ডাকটুপি হিসাবে উনি স্পোক্সম্যান ছিলেন এবং উনি সভাপতিত্ব করতেন। সমগ্র ছাত্র সমাজের ভূমিকা, তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের ভূমিকা। আমি ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম। আমরা যদি